গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার করে আলো, আমি তারে বাসি ভালো, কেমনে ভুলিব বলো।
ও বাবা বাবা বাবা,
গায়ের রং কৃষ্ণ কালো, অন্ধকার আমি তারে বাসি ভালো, কেমনে।
অন্ধকার করে আলো। আমি বললাম তোমাকে যে তোর সঙ্গে
হ্যাঁ কি বললে?
আমি
পচার সঙ্গে লাইন আছে।
হ্যাঁ
ডেকে ডেকে মারলাম আর শুকোই মুখো বাড়িতে কদম কদম।
আমি জানি, আমি জানি তুই ভালো মেয়ে লস তো,
এই ওলাটো, আমি করছি এখানে গান, তুমি গেটের কাছে কি করছো?
কত
জানি তো।
হ্যাঁ
আমাদের আনন্দ থেকে ওই পচা, ওই পচা সহ্য হয় নাই, তাই পচা কেঁচা ধরে টাইম চলে গেছে।
হ্যাঁ, তোমার ক্যাচা ধরে টানছে তাই নাকি?
হ্যাঁ লাগা।
আমাদের কে আরে আরে চেয়ে বারে বারে চলে গেছে বহু দূরে, তবু আছে এই অন্তরে।
এই মেয়ে ছেলেটা বেশি হারামি, এই আমার বাবাটাকে মেরে ফেলবে। ও বাবা বাবা,
আমাদের কে আরে আরে চেয়ে বারে বারে চলে গেছে বহু দূরে, তবু আছে এই অন্তরে।
এ বাবা, ও বাবা, এ বাবা, ও বাবা, লাই বাবা, হ্যাঁ বাবা, লাই বাবা, হ্যাঁ বাবা, এ মা, ও মা, এ মা, ও মা, মারে এ মা,
পয়সার কাছে আলো মে স্বপন দেখিলাম দূরে, জীবনে সবই কিছু এমন একটি ছোকরাই আমার করেছে লুট, ও এমন একটি ছোকরাই আমার করেছে লুট।
ছাড়, এই ছাড় রে, কেমন চেপে ধরে আছে দেখো। না না এখন ছাড়াই না, আষাঢ় মাসে ব্যাংক ডাকবে তখন ছাড়বি। না না চিন্তা করো, আমি যেটা ছেলে বাড়িতে আছি তো কখন কোন সময় ঢুকে পড়বো বাড়িতে, তো আমার কথা চিন্তা না করে দিন দুপুরে বেলা 10টার সময় ঘরের দরজা বন্ধ করে বুড়ো আর বুড়ি গুদুম গুদুম চালাচ্ছে। তাহলে আপনারা বলেন, এদের যদি বুড়ো বয়সে এত রস হয়, তাহলে আমি তো ছেলে মানুষ, তাহলে আমার এই বয়সে ক বালতি ক টাকার কট বালতি ক টাকার ক গ্লাস হতে পারে? আজকে তোদের কি এই শুকোই মুখোটাকে মেরে দেবো আজকে, তোরকে হাল করবো দেখ। আরে বুড়ো,
এই মেঘ নাই বৃষ্টি নাই, ঝড় উঠলো কোথা থেকে বলো তো?
সব লড়ছি কেন?
হ্যাঁ বাইরে যেন কে চিল্লাচ্ছিল মনে হচ্ছে। এবার কি হবে বলো তো? মনে হচ্ছে চালানো। এবার কি হবে বলো তো?
হরিনাম করো, হরিনাম করো, হরিনাম করো,
ঠিক বলেছো, ও কিচ্ছু দেখেনি কিচ্ছু শুনেনি। এবার হরিনাম হবে, সরো সরো।
হরিনাম হরিনাম।
আরে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ রহ গৌরাঙ্গের নামে।
নবদ্বীপের খেইয়া ঘাটে গৌর আমার মুরগি কাটে, নিতাই ধরে দিয়ে ঠ্যাং রে। আমাকে দেখে ভয় এখন হরি নাম লাগিয়েছে।
দেখেছ সেই হারামজাদা?
তোদের কীর্তন বার করি বয়স দেখ আমি।
জানি ও ছেলে আমার পাকাল মাসে জাত ঠিক ফাঁক পেলে উঠে পড়বে।
হ্যাঁ তুমি চেঁচিও না, একদম চেঁচিও না। তোমার গলা শুনলে
হ্যাঁ
বাবা,
ছেলে তো বাড়ি ঢুকবে না, ছেলে আর মাঠে মাঠে পালিয়ে যাবে।
এ বাবা, ও বাবা,
ওই ছেলে আমি আজকে শাসন করব।
দেখেছ?
দেখেছো মানে ওকে যে শাসন কিভাবে করতে হয়,
একদম বকো না। তোমার চাচারও শুনে ছেলে ঘরে ঢুকবে না।
ওকে বাগিয়ে বাড়ি ঢুকাও, তারপর ওকে কিভাবে শাসন করতে হয় আজকে দেখে নেবা।
হ্যাঁ এই একদম চিল্লিও না, ওই চিল্লানো শুনে ছেলে চলে যাবে, আবার পাড়া দিয়ে বাড়ি ঢুকবে না। তুমি এখানে বসো না গো।
তাড়াতাড়ি করো।
পোঁটটা ঠুকে ঠুকে পোঁতে আর মাংস নাই, তবু এ শুকোই মুখো লজ্জা নাই। না না কেমন দিলি দেখলি তো গুদুম করে। এই হচ্ছে আমার মা, কাই বাড়ি মা। ও মা, মা
কি রে বাবা?
মা, আমা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি তো বাবা। কি হলো রে? হ্যাঁ কি হলো রে?
চুপ! ওই জন্য তোর মায়ের আয় বড় বেলায় ছেলে হয়।
তুই আমার মাকে দেখেছিস?
এই তা আমি তোকে জিজ্ঞেস করলাম মা তুই ভালো আছিস, তা তুই আমাকে জিজ্ঞেস করবি না বাবা তুই ভালো আছিস?
এ বাবা, এই দেখ তুই কতক্ষণ পরে বাড়ি ঢুকেছিস, তাই তুই আমাকে প্রণাম করে হাসছিলি না, আর আমি ভুলেই গেছিলাম তোকে জিজ্ঞাসা করতে।
হ্যাঁ মা একটা কথা বলবা?
কি? হ্যাঁ বল।
হ্যাঁ একবার করলে, হ্যাঁ একবার করলে, হ্যাঁ একবার করলে,
কি রে ওরকম করছিস কেন? কোলে চড়বি? এ বাবা তুই বড় হয়ে গেছিস, আবার কোলে চড়বি?
হ্যাঁ একবার লে, একবার লে, একবার লে,
তাই ঠিক আছে, তোর ইচ্ছাই কেন অপূর্ণ থাকবে, চলায়।
লে হালুয়া লে ছাপেরা চাচি। এই গায়ের লোক কমিটির মধ্যে কেউ আছেন নাকি?
সবাই আছে।
দেখেন আমি দুতলায় চেপেছি, আপনি যদি আসেন তো তিনতলায় চাপেন। তোর এখন খেজুর গাছ বাঁধার মতো রস এখন শেষ হবে, তবে নামবো। এই হাঁড়ি ঝুলা হয়ে ঝুলবো এখন।
বাবা ঝুলি কি কি?
ও মা একটা কথা বলবো? এই এইখানে সব মেলা বসেছে না, ওই যে স্কুল মাঠে, তুই ওই মেলায় তো সব ছেলেপিলেরা সব নিজে নিজের মা বাবা সব ভালো মন্দ কিনে দিচ্ছে, আমাকে ভালো মন্দ।
হ্যাঁ বসেছে তো। হ্যাঁ পীরের মেলা বসেছে তো। হ্যাঁ দেবে।
হ্যাঁ ভালো মন্দ কিনে দেবে না?
হ্যাঁ ভালো মন্দ খাবি তো, লোকের কেরো দুটো কেরো তিনটে করে ছেলে, তারা যদি ভালো মন্দ খায়, তুই আমার একমাত্র ছেলে, তুই কেন খাবি না?
হ্যাঁ আমি একটা
কি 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 কি?
আরে ভালো মন্দ খাবো না, ভালো মন্দ দে।
হ্যাঁ খাবি তো, হ্যাঁ খাবি তো। বলছি ও বাদাম বালা ভাই, বাদাম।
কে পাদের গন্ধ হবে। বাদাম ফাদাম খাবো না, ভালো জিনিস, ভালো মন্দ বাদাম, ভালো মন্দ বুঝি না।
তাই ঠিক আছে, ভালো মন্দ আমি বলছি। বলছি ও এগরোল বালা ভাই, আমার ছেলেকে এগরোল দাও তো।
কি Egg roll?
হ্যাঁ হ্যাঁ।
ওই মোগলাই এগ রোল। ও যেদিন জন্ম হয়েছে সেদিন ওই তেলটা ভরিয়েছে, ও যেদিন মরবে সেদিন আবার তেলটা ফেলবে। ওই পচা তেলে খেলেই অম্বল গ্যাস। মোগলাই এগরোল খাওয়ার আগে নার্সিংহোমে সিট বুক করে জায়গা।
এই কি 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 কি?
ও মা, ভালো মন্দ খাই, ভালো মন্দ ভালো
না ভালো মন্দ খাবি তো। বলছি ও মিষ্টি বালা ভাই,
খাই, মিষ্টি খাই না, অপারেশনের রোগী, ঠান্ডা।
কি খাবি?
ভালো মন্দ
এই ভালো মন্দ কি খাবি বলতে হবে তো।
দুধ খাবো না তো। তোর বাবা খালি দোষ, বলছি তোর বাবা খালি দোষ আর আমি খালি দোষ।
এই তোর বাবা, এই এই তোর বাবা কি খায়?
আর দুধ
তোর বাবার শরীরটা খারাপ, তাই ঘোষের কাছে 500 করে রোজ দুধ নি, সেই দুধটা নয় খায়।
তা ঘোষের দুধ কেন খাই তুই জানিস না?
কেন?
ওর মা নাই, ওর মা মরে গেছে, তা কার দুধ খাবে? ঘোষের খাবে না তা?
হ্যাঁ।
ওই জন্য আমি, আমার মা আছে, আমি মায়ের দুধ খাবো।
এই বড় হয়ে গেছে, এখন খাওয়া হয় নাকি?
ও আমি বড় হয়ে গেছি?
তুই বড় হয়ে যাস নি?
ও কিছু বললেই বড় হয়ে গেছি।
হ্যাঁ।
ও মা, ঘরে কি হচ্ছে না?
এই, কি হলো কি?
তুমি কার সঙ্গে কথা বলছো?
বাবারে
তোমাকে বলিনি একদম চিল্লাবা না,
হ্যাঁ,
দে পল্টুকে,
তোমার কথা শুনলে ছেলে পালিয়ে যাবে, ছেলেকে বুঝিয়ে বাড়ি ঘরে ঢুকাতে দাও।
দে পল্টুকে।
ডাকিয়ে নিয়ে এসো,
ও মা দে,
ঠিক আছে, তুমি
তারপরে আমি দেখছি।
ও মা দে।
বসো।
আমি হইলে একটা গোঁজ পুঁততাম, দিয়ে পুঁতে ঢুকিয়ে দিতাম। বাবা ভেতরে আছে নাকি?
তোর বাবা ভেতরে আছে, তোর বাবা তোর উপরে একবারে রেগে গেছে।
বাবা কি বলছে? বাবা হেগে ফেলেছে,
তা নয় রে, তোর বাবা রেগে লাল হয়ে গেছে।
পুকুরে ছুপিয়ে ধর, ঠান্ডা
তা নয় রে, রেগে বোম হয়ে আছে।
বাতিতে আগুন দিয়ে দুমদাম ফুটিয়ে যাবে। আমার গামছাটা নিয়ে দে। ও মা, বাবার কাছে যাবো, মারবে না তো?
এই তোরা বাপ বেটা যাবি, কথা বলবি, মারবে কে?
হ্যাঁ তাই তো, বাবাটা কথা বলবে তো আবার ভয় কিসের?
তাই তো ভয় কিসে?
লয় মা, লয় মা, তুই সরিয়ে যা, তুই সরিয়ে, তুই ঝামেলা করিস না, বাপ বেটাই বুঝে নেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ।
ও মা, বাবা তো এঁড়ি গরুর মতো লাফাইছে, ঘরে ঢোকাই তো মুশকিল হয়ে যাচ্ছে।
কি এই তো তুই ভালো, হ্যাঁ তুই ভালোভাবে যা না।
হ্যাঁ আমার যাওয়া হচ্ছে না, নয় এইবার ভালোভাবে যাব।
হ্যাঁ এবার ভালোভাবে যা।
তুই বকিস না, তুই বকিস না, তুই ঝামেলা করিস না, তুই সরিয়ে যা। ও মা, আমি বাবার কাছে যাচ্ছি না মুরগি চুরি করতে যাচ্ছি?
কি তা সেটাই তো ভাবছি।
আমি তো বুঝতে পারছি না কেমন ধরে যাব।
হ্যাঁ তুই হলো কলিযুগের ছেলে, তুই তোর বাবার কাছে যাবি স্টাইল ভাবে, ভদ্রভাবে হেঁটে।
হ্যাঁ তাই তো, স্টাইল ভদ্রভাবে।
হ্যাঁ
তোকে বলতে হবে না, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, বাবাটা বুঝে নেবো আমরা। হ্যাঁ বাবা,
কে রে বাবা চায়রা না, এই তো বলে কে বলেছে আমার ছেলের বুদ্ধি নাই?
বাবা, বাবা, তুমি আমাকে ডাকছিলে?
কত সুন্দর বুদ্ধি। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোমাকে আমি ডাকছিলাম।
কি হয়েছে ভাই?
এই কি হয়েছে মানে?
বলছি ভাই তো নাই, কি হয়েছে?
ভাই, ও ভাই নাই বলে বাপটাই ভাই হবো হারামজাদা।
না না, বলছি ভাই তো নাই, কি হয়েছে বাবা তাই বলছি।
ও শোন, তুই বড় হয়ে গেছিস, তুই বড় হয়েছিস, তোর মায়ের বয়স হয়ে গেছে।
শালা স্লিপ করে। হ্যাঁ তাই তো, হ্যাঁ আমি অনেক বড় হয়ে গেছি,
হ্যাঁ তোর মায়ের বয়স হয়ে গেছে।
আমি বাবার থেকেও বড় হয়ে গেছি।
এই হারামজাদা,
মামা আমি বাবার থেকেও বড় হয়ে গেছি।
কি
হ্যাঁ হয়েছিস তো।
হ্যাঁ হয়েছিস তো, বড় হসনি।
শোন, তোর মায়ের বয়স হয়েছে, আমার বয়স হয়েছে, তুই কাজ করবি, পয়সা ইনকাম করবি, পয়সা নিয়ে আসবি, তোর মাকে দিবি, আমাকে দিবি, আমি বাজার যাব, বাজার করে নিয়ে আসবো, ভালো মন্দ নিয়ে আসবো, তোর মা রান্না করবে, আমরা তিনজন মিলে খাবো।
হ্যাঁ হ্যাঁ, দানা বিষ খাও গা, দানা বিষ খাও গা।
কেন কিরম কথা? হারামজাদার কথা শোনো।
আমি যখন বলবো বিয়ে করবো তখন বলবে এইটুকু ছেলে আবার বিয়ে করবি। আর এখন খাচ্ছে খাটার সময় আমাকে বলবে ও তো বড় হয়ে গেছে খাটগা। এদের নিজের কথাই নিজে বুঝতে পারে না কি বলে। বাবা দেবা তুই দে, আমার বাবা হয় তুই দে, তোমার কাকা হয়েছে তুই দে রে।
কিরে
বাবা তোমাকে বলছে কুল্লি শুনে দেবে তাই বলছে।
মনে আছে তো সেই বুলবুল ভাই কথাটা, বিপদে পড়বি।
হ্যাঁ ও বলছে বাবা আমি যে তোমার ছেলে, তুমি যে আমার বাবা, তা বাবা হয়ে ছেলের প্রতি কোনো কর্তব্য করেছ?
কিরে? হ্যাঁ তাই তো। এ কি করে নাই রে, কোন কর্তব্য?
কোনোদিন
তোর সব কর্তব্য করে দিয়েছি।
আমাকে বলেছো লে বাবা একটা বিড়ি খা?
এই হারাম,
না, কথার মানে, কথার মানে
ও আমার বিড়ি নাই বলে তুই বলছিস বিড়ি এনে দেবো।
বাবা তুমি তো আমার বাবা, বাবাটা কথা বলবো তোমার ভয় কিসের?
হ্যাঁ ভয় কিসের?
লয় বাবা, লয় বাবা, কোথা কোথা কোথা।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে বাবা,
ওটা রাখ,
এত বড় ছেলে একটা বিয়ে দেওয়ার ক্ষমতা নাই, আর বাড়িতে ডাকবে ভদ্রভাবে আর অমনি মারতে লাগে। তোর আজকে ধ্বজা ছাড়িয়ে দেবো দেখ।
হাই ওটা রাখ।
শুকুই মুখ বৈদ্য, মাকে পারবে না শুধু আম্মাকে মারবে।
এ তোর বাবা মরে যাবে যে, তোর বাবা মরে যাবে যে, তোর বাবা মরে যাবে না?
12 বছর বয়স পর্যন্ত এখন চমকাবে ও। মা মারবো না রে, ভয় দেখাইছিস
হ্যাঁ তোর বাবা মরে যাবে। তো ওটা ফেল। হাই এদিকে আয়,
বাবা।
তোর বাবা তুমি গিয়ে এদিকে আয়।
কি হয়েছে
বলছি তুই যে এরকম করছিস, অত্যাচার করছিস, এই পাড়া গায়ের লোকে মা মাসিরা আমাকে নিমন্ত্রণ শুধু করে না, অন্নপুরে আসে না, কোনো বিয়ে কাজে, কোনো চিরাদ্ধ কাজে, অনুষ্ঠান কাজে আমাদের নিমন্ত্রণ করে না। আজকে তুই বাড়ি ছিলি না, ওরা মাজায় কাপড় বেঁধে আমার সঙ্গে ঝগড়া করে গেছে। বলেছে তোমার চার আনা দায়ে এই রাস্তাঘাটে বেরোতে পারছি না, পুকুর ঘাটে যেতে পারছি না, কলা জল আনতে যেতে পারছি না, তোমার ছেলে দেয় মাজায় কাপড় বেঁধে ঝগড়া করে গেছে বাড়ি।
মেয়ে ছেলেরা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়ে ছেলে, ওই কি ব্যাপার বাড়িতে ঝগড়া লাগানো কি ব্যাপার? তোমরা তো আচ্ছা বদমাই মেয়ে ছেলে বটে। আমাদের বাড়িতে ঝঞ্ঝাট নাই, কিছু নাই, তিনটে লোক আমরা পাড়ায় থাকি, তোমাদের তো কোনো ক্ষতি করে নাই না। লেজ্জু কথা বলো, তোমাদের আমি এই হাঁস মুরগি পিটিয়ে মেরে ফেল দিয়েছি? তোমাদের পাতের ভাত কেড়ে খেয়ে নিয়েছি? তোমাদের ভাতের বাটের মাথা খাইছি? এ কোন সর্বনাশে এসেছিলে? এ কোন ভাই কাকে এসেছিলে আমাদের বাড়ি? এ ভালো কাকি আয়, এ সত্যি নাই বলছি আয়, এ ভালো কাকি বাবা কাকি, তুমি মনে করছি আমার বাড়িতে কেউ নয় নাকি? সত্যি তুই আমাকে চিনিস? এমন ভেঙে কাকি বাড়িতে এসে ঝগড়া করে, কে কত ঝগড়া করা বলে আমার কাছে আয়, এ সত্যি নাই, এ ভাই কাকি আয়, এ বাবা কাকি আয়, আইলো, এ বাবা কাকি, পাড়া সত্যি তোর বগলে বাজিয়ে দেবো। ভালো কাকির বেটিরা।
এই হারামজাদা, কাদের সঙ্গে ঝগড়া করছিস?
কাদের বলছিস?
বর্তমানে চুপ থাকলে হবে না মা, যদি মুখে বলতে পারিস তবে জীবনে বাঁচতে পারবি, চুপ থাকলে গাল দেবে।
হ্যাঁ তো গাল দিচ্ছিস কাদের?
আজকে মা খালাতে ঘর যা বলে দিয়েছি, কাল থেকে আর আমাদের বাড়িতে দেখবি না।
হ্যাঁ
এই কাল থেকে বাড়িতে নেমন্তন্ন করবি, নাহলে তোদের যা হাল করবো বুঝতে পারলি, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো।
এই তুই যে
এই তো প্রধান সাহেব নাকি?
হ্যাঁ
এই তিনজন আছি বলে তুই বলছিস ওদের, ওরা মেনে নিল।
না না
তোরা যখন থাকবি না তখন তো আমাকে মেরে যাবে বাড়িতে।
আরে তোরও দোষ আছে, মেয়ে ছেলে পাড়ায় মেয়ে ছেলের সঙ্গে থাকতে হবে, তো তুই তো বাবাকে যা মারিস, পাড়ার লোকের সাথে ভালো করে কথা বলিস।
কথা বলি না।
শোন একটা কথা বলি, ফাঁকাফাঁকি কথা।
কি
বাবা বাবা তুমি তোমার বাবা, আমি তোমার ছেলে, বাবাটাই কথা বলবো তোমার ভয় কিসের?
হ্যাঁ হ্যাঁ, ভয় কিসের?
বলছি আমি সেই কালো হরির মা মেয়েকে ভালোবাসি,
হ্যাঁ, খবরদার না, ওরা ভালো লোক নয়,
কালো হরির মেয়ে। তোমার না বাবা তুমি যাও গিয়ে বলো যে আমার চারানোর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও, আমি ওই মেয়েটাকে ভালোবাসি, দেখবে গেলেই তোমাকে যত্ন করবে, আর মেয়েটা বলে দেবে যে হ্যাঁ বিয়ে করবে, খুব খাতির করবে।
ও খুব খুব খাতির করবে, বিশাল খাতির করবে।
হ্যাঁ তুমি যাও বাবা।
তুই বলার আগে আমি গিয়েছিলাম ওই কালো হরির বাড়ি তোর বিয়ের জন্য।
কোথা কিসের ব্যাপারে? ও তুমি গেছিলে?
হ্যাঁ,
ওরে আমার বাবা রে, ওরে আমার বাবা রে, পীর পুকুরের গাব্বা রে।
সব সময় উল্টো পাল্টা কথা।
বাবা তুমি আমার বিয়ের জন্য গেছিলে?
গিয়েছিলাম। এবার বাবা দারুণ দেখাশোনা, কি সম্মান রে বাবা,
বাবা দেখাশোনা করলা?
কি
বিশাল সম্মান।
বাবা গেছিল আমার বউ দেখতে।
হ্যাঁ, বিশাল সম্মান।
গিয়েছিল, কি করেছে দেখ দেখ শোন,
ও বোট আবার, এ কালো হরির বোট আবার খুব পরিষ্কার পরিচ্ছন্ন তো, ও আবার সাংঘাতিক সম্মান করেছে।
আমার শাশুড়ির সঙ্গে তোমার ভালো মানাবে।
তাই দারুণ বানাবে। দিয়ে সম্মানটা শোন, আমি বসতে দিল আমাকে, বললাম তো, দিয়ে আমাকে বলছে কি কথা বলেন তো।
হ্যাঁ মদ ঘোরাই যাবে নয়। হ্যাঁ
আমি বললাম আমার চার আনার সঙ্গে আপনার বড় মেয়েটার বিয়ে দিলে কিরম হয় বললাম।
ওই বললে
আর বলার সঙ্গে সঙ্গে আমাকে ঘাড়ে ধরে একেবারে বাড়ি থেকে বিদায় করে দিলেন।
শুয়োরের বাচ্চা মেরে ফেলবে আমাকে।
এইভাবে আমাকে অপমান করলো তোর দায়ে।
ঘাড়ে হাত দিয়ে বের করে দিল বাড়ি থেকে। ওই বাড়িতে আবার বিয়ে হবে?
ওই কালো হরি বাউ।
হ্যাঁ।
কালো হরি সেই সগুণ বাকিটা, সেই সগুণ বাকিটা।
তাহলে মা মাসিরা চিন্তা করো, একটা বেটা ছেলের বাবা বিয়ে সম্বন্ধে লেগে গেছে, তাহলে ও তো পাঁচটার বাবা, আর তুই তো পাঁচটির মা, তোর অত গায়ে হাত দেওয়ার কি আছে?
এই বেটা বেটা
বাবা একটা কথা বলবো, আমি বলেছি না চুপ থাকলে হবে না, আজ থেকে 4 না তোমার 8 আনা হবে।
কিরে বল না, কি করে হবে,
কি করে
হবে।
কি করে হবে দেখা।
আমি সকল মাঝে কথা দিলাম, পোঁদে হাত দিয়ে দিব্যি করছি,
তাই
আজ থেকে তোমাকে আর কাঁদতে হবে না।
কাঁদতে হবে না, তাহলে কিভাবে হাসবো?
না, এই স্কুল মাঠে আমার বাড়ি, এই গ্রামের লোক আমাকে সবাই চেনে, এই আশপাশ পঞ্চায়েতে 10খানা গ্রাম, 10খানা গ্রামের কোনো ছেলে মেয়ের বিয়ে হবে না।
তাই তো। ও গিন্নি দেখো ছেলের বুদ্ধি দেখো,
তোকে মারবে যে?
আগে আমি 10টা বিয়ে করব,
হ্যাঁ
হ্যাঁ
তবে ওদের বিয়ে হবে।
মারবে।
মারবি রে,
মারবে না। আমি এখন যাবো তো লোকে সর্বনাশ করে দিয়ে চলে আসবো।
কি সর্বনাশ করবি?
বাবা আজ থেকে তোমাকে কথা দিয়েছি, তুমি হাসো, তুমি আর কান্না কাঁদবে না।
কে হাসবো? তোর তাই আমার হাসি আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমার বাবা হাসছে না যেন মনে হচ্ছে গরুর পাইকের গরু ডাকাচ্ছে। হা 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 হা।
এই হারামজাদা, হাসি থাকে কি করে অপমান খেতে খেতে?
বাবা বাবা শুকোই মুখো, তুমি যেমন পেরেছো তেমন করেছো।
হ্যাঁ বল।
মা, বাবাকে দুঃখ দেবে না, বাবাকে আনন্দ দিয়ে রাখ।
কি? হ্যাঁ, কি করে আনন্দ দেবে?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি আর আসছি, যাবো তো কার সর্বনাশ করতে চলে আসবো।
হ্যাঁ, এই লোক পালাচ্ছে।
বাবা মাকে নিয়ে আনন্দ করো, আমি আসছি।
ঠিক আছে।
হ্যাঁ, কি কোনটা?
সেটা আমায় দেখে আরে আরে থাকতো চেয়ে পারে।
কোনটা রে?
তোমাকে বারবার বলেছিলাম এসব করো না, দেখো তো আড়াল থেকে সব শুনেছে।
ও পাকাল মাঠে যাচ্ছে, তোমার পেটে ছেলে কিরম হবে?
হ্যাঁ,
চারটেই আমার সমান।
কেন কেন আমি কি করেছি? এই বকো না, এখানে বকে লাভ নাই।
শুধু না।
ওই ছেড়ে গেল বলছে পাড়ায় কার সর্বনাশ করতে। লোকের সর্বনাশ করার আগে ছেলেকে খুঁজে নেই এই বাড়িতে ভরতে হবে। চলো বেরিয়ে চলো, এখানে দাঁড়িয়ে না থেকে।
চলো চলো।